আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, কোরআন শিক্ষা 28তম পর্বে আপনাদের সকলকে স্বাগতম। বিষয় পুর ও বারিকের পরিচয়। তাহলে চলুন ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই পুর অর্থ কি। পুর অর্থ মোটা করে পড়া, আর বারিক অর্থ পাতলা করে পড়া, চিকন করে পড়া। প্রথমে আমরা র পুরটা শিখব। র কখন মোটা করে পড়তে হয়? যখন র এর উপরে জজম এবং ডান পাশে জবর থাকবে ও পেশ থাকবে। রর উপরে জজম, তার ডান পাশে হরফে যদি জবর থাকে এবং পেশ থাকে, সেখানে রটা একটু মোটা করে পড়তে হয়। যেমন কফ র জবর কর, কর, ইয়া জবর ইয়া, কর ইয়া, তার দুই যে তিং, কর ইয়া তিং, কফ র পেশ ও, ও, বা আলিফ জবর বা, ও বা, নুন আলিফ দুই জবর নান, ও বা নান, ক্বরিয়াতিন কুরবানান। কর এখানে মোটা কেন হচ্ছে? কারণ রর উপরে জজম আছে, তার ডান পাশে হরফে জবর আছে। উর এখানে মোটা কেন হচ্ছে? কারণ রর উপরে জজম, তার ডান পাশে হরফে পেশ আছে। তাহলে যেখানে দেখবেন রর উপরে জজম, তার ডান পাশে হরফে জবর অথবা পেশ আসে, সেখানে একটু মোটা করে পড়তে হবে। এবার দেখব র কখন পাতলা করে বারিক করে পড়তে হয়। রর উপরে জজম, তার ডান পাশে হরফে যদি জের থাকে, সেখানে রটা একটু পাতলা করে পড়তে হবে, মোটা করা যাবে না। যেমন এখানে খেয়াল করেন, মিম রজের মির, রর উপরে জজম, তার ডান পাশে হরফে জের আছে, মির, পাতলা করে মির, ইয়া জবর ইয়া, মির ইয়া, তা দুই জের তিং, মির ইয়া তিং, ফারজের ফির, আইন জবর আও, নুন জবর না, ফির আও না, ফির এখানে পাতলা হচ্ছে। কারণ কি? কারণ রর উপরে জজম, তার ডান পাশে হরফে জের আছে। তাহলে কখন পাতলা করে পড়তে হবে? যেখানে দেখবেন রর উপরে জজম, তার ডান পাশে হরফে জের থাকবে, সেখানে পাতলা করে পড়তে হবে। আশা করি আপনারা রপুর এবং র বাড়ি খুব সহজে বুঝতে পেরেছেন। এবার আমরা শিখব লামপুর লামবাড়ি।
যেহেতু আমরা জানি পুর মানে মোটা করে পড়া, তাহলে লামপুর অর্থ হলো লামটা মোটা করে পড়তে হবে। লামটা কখন মোটা করে পড়তে হয় আমরা খেয়াল করি, যখন দেখবেন লামের উপরে তাসদিদ এবং তার ডান পাশের হরফে জবর অথবা পেশ, লামের উপরে তাসদিদ থাকবে এবং তার ডান পাশের হরফে জবর অথবা পেশ থাকবে, সেখানে লামটা একটু মোটা করে পড়তে হবে। তাসদিদ যুক্ত লাম, সেখানে কিন্তু দুটো লাম থাকবে, একটা লামের উপরে তাসদিদ থাকবে আর একটা লামের উপরে কিছুই থাকবে না। এরকম দুটো লাম যখন থাকবে এবং তার ডান পাশে হরফে জবর থাকবে অথবা পেশ থাকবে, সেখানে লামটা একটু মোটা করে পড়তে হবে, উচ্চারণটা হবে ল। এটা আমরা অন্যভাবে শিখতে পারি যে যদি আল্লাহ শব্দের ডান পাশে, এটা হচ্ছে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকে, সেখানে লামটা মোটা করে পড়তে হয়, লামপুর, উচ্চারণটা হবে ল। খেয়াল করি, হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, হা পেশ হু, আল্লাহু, ল উচ্চারণ হবে। যদি কেউ বলে আল্লাহ, তাহলে কিন্তু হবে না, কারণ এখানে লামটা মোটা করতে হবে, লামপুর করতে হবে। আল্লাহু, আইন লাম পেশ উল, লাম খাড়া জবর ল, উল, হা জবর হা, উল্লাহ। তাহলে যেখানে দেখবেন তাসদিদযুক্ত লামের ডান পাশে জবর অথবা পেশ অথবা আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ, সেখানে লামটা মোটা করে পড়তে হবে, উচ্চারণ হবে ল। এবার আমরা দেখি কখন লামটা পাতলা করে পড়তে হয়, লাম বারিক কখন হয়। যখন দেখবেন তাসদিদযুক্ত লামের ডান পাশে জের, সেখানে লামটা পাতলা করে পড়তে হবে, এই উচ্চারণটা হবে লা। অথবা আল্লাহ শব্দের ডান পাশে যদি জের থাকে, সেখানে লা উচ্চারণ করে পড়তে হয়, লাম বারিক। রজবর সিনা সু, রসু, লাম লাম যে লিল, লাম খাড়া জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, রাসূলিল্লাহি, উচ্চারণটা হয়েছে লা। এখানে যদি কেউ রাসূলিল্লাহি এরকম পড়ে তাহলে কিন্তু পড়াটা 100% সহি হবে না। তাহলে যেখানে দেখবেন যে আল্লাহ শব্দ অথবা তাসদিদযুক্ত লামের ডান পাশে হরফে জের থাকবে, সেখানে লাম বারিক করে পড়তে হবে, পাতলা করে পড়তে হবে, লা উচ্চারণ হবে। আর যেখানে দেখবেন তাসদিদযুক্ত লাম অথবা আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ আছে, সেখানে ল উচ্চারণ করতে হবে, লাম পুর হবে।
আশা করি আপনারা খুব সহজে রপুর এবং লামপুর বারিক বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি আরো এক দুবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজে বুঝে যাবেন ইনশাআল্লাহ। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলের সকল ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এত সময় সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামী পর্বে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।